আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের কাছে। অনেকের আবদারে অনেকেই এই পুরানা বসত ভিটাটা আবার একটু দেখতে চেয়েছেন, তো সেই সুবাদে ভিডিওটা আবার আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো আসুন আমরা একটু পরিচয় পর্বটা দেখে নেই। এই প্রথমেই আমরা আপনাদেরকে দেখাবো আমার হাতের যে বাম দিকে দেখতে পাচ্ছেন, এখন দেখাবো এটা হচ্ছে একটা বাথরুম, একটা হচ্ছে গিয়া কলপার। এটা হচ্ছে পুরানা বসত ভিটা। তারপরে সামনে একটি ছোট ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে লাকড়ি লুকড়ি রাখা হয়। এই যে যে বসত ভিটাটা দেখতে পাচ্ছেন, পুরানা বসত ভিটা, এটা হচ্ছে 14 শতাংশ। এখানে সিমেন্টের খুঁটি দিয়ে সম্পূর্ণভাবে চারো সাইড দিয়ে এটা সীমানা দেওয়া আছে। এখান দিয়ে একটি পুষ্কুনি আছে, পুষ্কুনির একবারে শেষ সীমানায় দেখেন ওই যে দেখা যাচ্ছে পুষ্কুনির কোনায়, ওখানে হচ্ছে সিমেন্টের খুঁটি গাড়া, এটা হচ্ছে সীমানা। তো এখানে নারিকেল গাছ, তারপর আম গাছ, তারপর জাম গাছ, জাম্বুরা গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন জাতের সকল ধরনের মোটামুটি অনেক ফল গাছ এখানে বোনা আছে। দর্শক, এই স্থানটি হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা আর দামলা গ্রাম, দামলা গ্রামের ঢালিপাড়ায় পড়েছে বাড়িটা। অসাধারণ একটি বাড়ি, এটা অনেক আগের, প্রায় 50-100 বছর আগের এই পুরানা বসত ভিটাটা। এটা একদম কোনো বালি না, এটা হচ্ছে ক্ষেতের আঠাইলা মাটি দিয়ে এটা পুরা বাড়িটা বান্ধা। তো এখানে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আম ধরেছে, আম গাছে কাঁঠাল ধরেছে, কাঁঠাল গাছে। এখানে পাশে হচ্ছে আরেক বসত ভিটা, ওনারা থাকেন, ওনারা পাড়াপড়শি। তো এই যে আমি যে ঘোরাচ্ছি, মোবাইলটা যে ঘোরানো হচ্ছে, এটাই হচ্ছে বিশাল বড় একটা বাড়ি, 14 শতাংশ বাড়ি। দর্শক, অনেক বড় আকার একটা বাড়ি, খুবই সুন্দর একটা বাড়ি। আমি ঘুরে ঘুরে দেখলাম। এই যে দেখছেন ঘরটা, এখানে যার যে মালিক, জায়গার মালিক এখানে থাকেন না, থাকেন হচ্ছে গিয়ে অন্য লোক। এখানে তিনি ভাড়া দিয়ে দিয়েছেন, এখানে ভাড়া থাকেন ঘর উঠিয়ে। তো আমি দাঁড়িয়ে আছি একটি জাম্বুরা গাছের নিচে, অনেক সুন্দর সুন্দর জাম্বুরাও হয়েছে এখানে। তো একবারে এখান দিয়ে সীমানা দেখাবো, একবারে এই নিচ পর্যন্ত সীমানা চলে আসছে। এবং যে পিছে একটা কস্তুরি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরকারি কিছু খাস জমি এখানে আছে, যারা বাড়িটা কিনবে তারা এই খাস জমিগুলা পাবে। আর এখান দিয়ে হচ্ছে রাস্তা দেখতে পাচ্ছেন বাম দিকে, ডান দিকে যে রাস্তাটা, এবং বেশি ডাইনে হচ্ছে সরকারি পুষ্করিণী। এখান দিয়ে বর্তমানে আসা যাওয়া হয়। এখান দিয়ে 3-4 মিনিট হাঁটলেই দর্শক আপনি মোটা রাস্তা, প্রায় 12 ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন কাছেই। আর এখান থেকে একবারে অটো আইসা নামে, সরাসরি সরাসরি অটো এখানে আসবে। অটোতে নাইমা আপনি 2-3 মিনিটের মধ্যে এই বাড়িতে প্রবেশ করতে পারবেন। তো ভিডিওটা আমি শর্টকাটে করে নিলাম দর্শক, সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম না, অনেকে আমাকে দেখতে চেয়েছেন। এই হচ্ছে কলপার বাথরুম, তারপরে গোসলখানা আছে এখানে।
আরও অনেক কিছু, অনেক ধরনের ফল ফাকরি গাছ এখানে আছে। তো দর্শক, এই পর্যন্তই দেখালাম আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দেখতে চান সরাসরি আসবেন এবং নিজ চোখে দেখে তারপর কেনাকাটা করবেন। আসলে দূর থেকে অত কিছু বোঝা যায় না। মোটামুটি আমরা চেষ্টা করি কোনো রকম দেখানোর জন্য, সর্বোচ্চভাবে ভালোভাবে দেখানোর জন্য। বাকিটা আপনারা সরাসরি আইসা দেখবেন। তো দর্শক, এই ছিল আমাদের ভিডিওতে। অনেকেই দেখতে চেয়েছেন এই পুরানা বসত ভিটাটা, নতুন করে আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। দর্শক, আল্লাহ হাফেজ।